প্রিয় দর্শক, আমি মনীষ শাহিন আজ চলে আসছি ঢাকা জেলার মিরপুর থানার মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট বাজার। বটতলা পাখির হাট বাজার দিনে দিনে বেশ জনপ্রিয় এবং জমজমাট হয়ে উঠেছে। আজকের হাটে প্রচুর পরিমাণ অস্থির অস্থির পাখি চলে আসছে এবং আপনাদের ভালোবাসার কথা বলা চিয়া তোতা থেকে শুরু করে নানান রঙের পাখি চলে আসছে আজকের হাটে। আর আজকের হাটে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট বাজার মিরপুর দশ নম্বর থেকে সহজেই অটো নিয়ে চলে আসতে পারবেন। বা তেরো নম্বরে কি পাখি আনছেন আজকে?
ভাই কোকাটেল, লাভবার্ড, বাজিগর সব ফুল টাইম।
সব কি টেম পাখি সরাসরি করে রাখছেন এখানে?
হ্যাঁ, লাভবার্ড আছে আপনার হাতে ঘুমায়, ঠিক আছে?
লাভবার হাতে ঘুমাবে?
এই যে দাঁড়ান, এই যে ফুল টাইম ঘরে ছাইরা ছাইরা পালা যায়, একদম ফুল টাইম।
চমৎকার দর্শক দেখেন,
আর কোকাটেল গুলো ফুল টাইম, এগুলো পড়বে হচ্ছে আপনার পার পিস তিন হাজার টাকা যেটাই নিবে। আর লাভবারটা পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো পড়বে।
হ্যাঁ, আর বাজিগার আছে ফুল টাইম, আঙ্গুল দিলেই হাতে আসে, এটা পড়বে একদম ছয়শো, এটা একদম ছয়শো টাকা।
আগে বাজিগার আঙ্গুল দিলে হাতে চলে আসে।
আর এই যে ব্লু একটা আছে, এটা এক হাজার টাকা পড়বে ফুল টাইম।
এটা ফুলটা এক হাজার টাকা।
হ্যাঁ, একদম এক হাজার টাকা।
ফোর ফাস ভাই, বয়স কেমন ফোর ফাসের?
হ্যাঁ ভাই, ফর পাঁচ। এটা ভাই রানিং জোড়া।
রানিং জোড়া।
জি, এটা পড়বে আপনার, এটা দাম যাচ্ছে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কত চাচ্ছেন জোড়াটা? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে?
যে বাজিগরের টেম সাইজ, ওইগুলা পড়বে আপনার আড়াইশো টাকা।
আড়াইশো করে পড়বে এগুলা।
জি, পার পিস আড়াইশো করে।
ভাইয়ের কাছে সবচেয়ে টেম পাখি বেশি পাওয়া যায় তাই না?
জি, টেম পাখি পাওয়া যায়।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
দর্শকদের জন্য কি আনলেন আজকে ভাইয়া?
ভাই এই যে আনছি এক জোড়া পাখি আনছি, এক জোড়া কোকাটেল আছে
এক জোড়া পাখি আনছে, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি। ভাই বয়স কেমন ইয়েলো রিং নেকের?
ভাই। এগুলা ডিম বাচ্চা করছে একবার।
জিম বাচ্চা একবার করছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেওয়া যাবে
গ্যারান্টি সহকারে দিবেন একবারে। কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি,
মাশাআল্লাহ খুবই কিউট।
বাজিগার আছে কিছু ভাই।
বাজিগার আছে, সুন্দর সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে। এগুলো কত করে?
লুটিনো একটা লুটিনো প্যাডটা আপনার বারোশো টাকা একদম।
একদম বারোশো।
দুইটা রেনবো আছে, রেনবোটা ছয়শো টাকা পার পিস, দুইটাই মেল।
দুটাই মেল।
হ্যাঁ, আর ক্লাসিক আছে দুই পিস, ক্লাসিক হচ্ছে তিনশো টাকা পার পিস.
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
কি পাখি নিয়ে এলে আজকে তেরো নম্বরে?
আজকে এই যে ব্লু কোনোর ককাটেল, লাভবার্ড
সবগুলোই ক্যাম্প পাখি?
সব টেম।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার্ডের বয়স ছয় মাস প্লাস।
কত যাচ্ছে লাভ বাজারটা?
লাভবার্ডটা চাচ্ছি হলো দুই হাজার টাকা।
দুই হাজার। ব্লু কালার
ব্লু কোনোরটা চাচ্ছি আট হাজার টাকা।
আট হাজার। বাসা বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
ডিএনএ করা মেল। জি, বাসা ফুল ছাড়া থাকে।
হ্যাঁ। কোকাটেল
ককাটেলটা কথা বলে।
কথা বলে?
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে কোকাটেল?
এটা তিন হাজার টাকা চাচ্ছি, আপনার চ্যানেল থেকে আসলে পঁচিশশো টাকা রাখা যাবে।
বয়স কেমন কোকাটেলের?
ককাটেলের বয়স অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
হ্যাঁ,
আর কি কি পাখি পাওয়া যায়?
আরো আরো পাখি আছে, পাইনাপেল কোন আছে, সান কোন আছে, যার যেটা লাগবে।
যা যেটা লাগে নিতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
লোকেশন মিরপুর এক number, phone number zero one eight zero double six four nine six two one. Location Mirpur এক।
আজকে কি ফোর পাঁচ দিয়ে আসলেন তেরো নম্বরে?
হ্যাঁ ভাই, ফোর পাঁচ
সুন্দর সুন্দর ফোর পাঁচ ভাইয়ের কাছে। ভাই বয়স কেমন ফোর পাঁচের?
সব রানিং ফোর পাঁচ ভাই।
সব রানিং। কত করে চাচ্ছেন এগুলা?
যদি গ্রিন গুলা নেয়, গ্রিন গুলা নিলে পাঁচ হাজার টাকা জোড়া। আর এখানে ইয়েলো একটা আছে, ইয়েলো পাইডের লগে জোড়া, ওইটা নিলে হচ্ছে সাত হাজার টাকা। তারপর ব্লু আছে এক জোড়া, ওটা নিলে সাত হাজার টাকা। আর গ্রিন গুলো পাঁচ হাজার টাকা জোড়া, সবগুলা রানিং।
সবগুলোই রানিং। আর এখানে কি পাখি আছে ভাইয়া?
এখানে টার্কি ব্লু কুনুর আছে, এখানে দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, দুই পেয়ারই রানিং পেয়ার। এগুলা নিলে আট হাজার টাকা পেয়ার।
ডিএনএ করে না ডিএনএ ছাড়া?
ডিএনএ ছাড়া, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
ডিএনএ ছাড়া কি পাইনাপেল কোন এগুলা?
এগুলা ডাবল লেগ ফ্যাক্টর পাইনাপেল কুনুর, এগুলা সাত হাজার টাকা জোড়া। তিন তিনটা মেল আছে, তিনটা ফিমেল আছে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
লোকেশন তেরো নম্বর, zero one double nine eight five eight five seven zero seven.
আচ্ছা, তেরো নম্বরে কি মাল নিয়ে আসছেন আপনি?
ভাই এখানে বাজার ছোট, মালও কম, ঠিক আছে।
এখানে কয়টা মিউটেশন আছে?
এখানে আপনার চারটা পাঁচটা মিউটেশনের মতো আছে, চারটা।
পাঁচটা মিউটেশনের মতো আছে। এগুলো বয়স কম ভাইয়া?
এগুলো ভাই সেমি অ্যাডাল্ট সব।
কোন মিউটেশনের দাম কেমন চাচ্ছেন এখানে?
গ্রিন অপালাইন গুলো চাচ্ছিলাম ছয় হাজার টাকা, গ্রে আপনার ভায়োলেট গুলো চাচ্ছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রিন ফিশার হবে সাড়ে চার হাজার টাকা। আর এই যে একটা ফেস হোয়াইট ফেসের সেভেন মার্কের একটা মাল আছে, এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশ টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম
না, ওইটার ওইটা আলো আলোচনা সবগুলোরই সুযোগ আছে, কম বেশি আর কি, আহামরি কম বেশি কিন্তু হবে না।
কম বেশি?
এখানে হলো ইংলিশ আছে, আপনার নর্মাল কিছু ইংলিশ আছে আর বাজিকার আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
নর্মাল ইংলিশ গুলো নিতে পারবে পাঁচ হাজার টাকা পেয়ার, আর বাজিকার গুলো নিতে পারবে এক হাজার টাকা পেয়ার। এখানে যা আছে সবই হাই মিউটেশন।
সুন্দর সুন্দর কোকাটেল আছে। জোড়া কোকাটেল
ককাটেল একটা পেয়ার হবে, একটা মেল সিঙ্গেল হবে। আর ককাটেল মেল যাই লাগুক ককাটেল জোড়া দেওয়া যাবে অনেক।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা পড়বে একদম সাড়ে পাঁচ হাজার, সিঙ্গেলটা পড়বে তিন হাজার টাকা, একটু কমানো যাবে হালকা।
আর সিঙ্গেলটা একদম একটু কমানো যাবে। না, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one double nine three double zero one three two six. আমার লোকেশন হলো মিরপুর এক।
কি নিয়ে এলেন দর্শকদের জন্য আজকে?
এই যে একটা সুপার টেম ভাই, সুপার টেম।
সুপার টেম।
জি ভাই,
কথা বলে পাখি?
এটা ভাই হবাই মিঠু বলে, তাও আমি শোনাতে পারবো না, একা একা বলতেছে।
আবার মিঠু বলে।
বয়স ছয় মাস।
বয়স কত? ছয় মাস।
জি,
কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা।
একদম আলোচনার সুযোগ আছে।
এক দামের মতোই ভাই, আলোচনা সাপেক্ষে ওটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
এক দামের মতোই সম্মান করা যাবে ফোন দিলে। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশে যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি নিয়ে এলে আজকে হাটে?
ভাই? আছে ককাটেল ফাইট।
পোকা চাল পাই কেম পাখি?
না না, বাচ্চা পঞ্চাশ দিন, হ্যান্ড ফিট করাচ্ছি।
বাচ্চা পঞ্চাশ দিন হ্যান্ড ফিট করছ?
জি জি, দিনে তিন বেলা।
কয় বেলা? দিনে তিন বেলা।
হুম, বেশি ভাবে বেশি মানে বেশি খাবার দিলে দিনে দুই বেলা।
দিনে দুই বেলা। কত করে চাচ্ছ এগুলা?
জোড়া নিলে পঁয়ত্রিশশো, আর যদি সিঙ্গেল নেয় তাহলে দুই হাজার।
একদম নাকি আলোচনা শুরু গেছে?
না না, দামাদামি করার সিস্টেম আছে। আর যদি যদি কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, পনেরোশো করে।
জি হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
zero one eight one double two seven two three one nine, location Mirpur এগারো।
লাভ বাকি জোড়া?
জোড়া, হ্যাঁ।
বয়স কেমন জোড়ার?
এগুলো নিউ অ্যাডাল
কত চাচ্ছেন জোড়াটা?
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার। এই ব্যাগটা একই দাম, এটা সাড়ে তিন হাজার।
একই দাম। এটা সাড়ে তিন হাজার। জি, এটা বাচ্চা,
এটার বয়স কেমন ভাই? বাচ্চা। সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে ভাইয়ের কাছে। তা বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
এগুলো রানিং ডিম বাচ্চা করা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে। এগুলো কি জাপানি যেখানে?
জাপানিজ এক জোড়া বা রানিং, আর বাকিগুলো বাচ্চা
রানিংটা কত চাচ্ছেন?
তিন হাজার টাকা।
তিন হাজার। আর বাকিগুলা?
পাইট জোড়া পঁচিশশো বাচ্চা, আর নর্মাল গুলো পনেরোশো।
এখানে তো সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে,
এগুলো আপনার লটিনো আর অ্যালবিনো জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার করে এগুলা।
হ্যাঁ
সিঙ্গেল কোকাটেল ছেলে না মেয়ে পাখিটা?
ককাটেল, হ্যাঁ মেল, মেয়ে ছেলে ছেলে বারোশো টাকা।
ছেলে। কত চাচ্ছেন পাখিটা? বারোশো। আলোচনার সুযোগ আছে। এখানে যে বাজিগার গুলো আছে
এগুলা বাচ্চাদের বাচ্চা চারশো টাকা জোড়া। এগুলা ইয়েলো ফেস, স্পেঞ্জেল আর ভায়োলেট, এই জোড়া হইলো গিয়ে এক হাজার টাকা।
ওগুলো এক হাজার করে।
জি,
বাইরের কাছে আর কি কি আছে?
বাসায় আরো ইংলিশ আছে, অনেক পাখি আছে।
অনেক পাখি আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine one six two five zero nine one six two nine five three four three, location Mirpur এগারো।
তা কি নিয়ে এলেন তেরো নম্বর আজকে?
ভাই আজকে নিয়ে আসছি tota pakhi, কথা বলে। মিঠু মিঠু, দেখেন কত চমৎকার সাইজ, বডি ফিটনেস দেখেন মশলা দিলে
কথা বলে? চমৎকার, বডি ফিটনেস, কালার সুন্দর। কামড় দেয় না ভাই? কামড় দেয় না?
একটা কামড় দিবে না, ওরা আদর করবেন, ও কোনো কিচ্ছু করবে না।
ও কিছুই করবে না।
না, মিঠু বলে, বিড়ালের ডাক দেয়, আর অনেক, এই যে মিঠু মিঠু বলতাছে অলরেডি।
কয়টা কথা বলতে পারে? অলরেডি বলতে আছে মিঠু মিঠু।
মিঠু।
কত চাচ্ছেন পাখিটা?
পাখিরা যাচ্ছি ভাইয়া সাড়ে চার হাজার টাকা,
সাড়ে চার হাজার। একদম নাকি কমাবেন একটু?
একদম চার হাজার টাকা ভাইয়া ফিক্স।
একদম চার হাজার টাকা ফিক্স।
জি হ্যাঁ টিয়া, হ্যাঁ ভাই দাঁড়া ক্যামেরার সামনেই কথা বলবো।
কি টিয়া ভাই? কথা কয় টিয়া? কয়টা কথা কইতে পারে? ক্যামেরার সামনেই কথা কইবো।
মিঠু
ভাই কত যাচ্ছেন এটা?
এটা হচ্ছে সাত হাজার টাকা ভাই।
একদম নাকি কমাবেন ভাই? কামড় দিব না
এটা ভাই এখন একটু ইয়া হয়ে আছে, এই কৃষি হয়ে আছে, কারণ হাটে আসছে তো এমনি বাসায় ছাইরে পালা যায়।
ভাই? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নাম্বার, তো আদিত বার্ড হাউস।
কি অবস্থা আজকের হাটের?
আলহামদুলিল্লাহ।
এখানে কয়টা মিউটেশন আছে?
এখানে আছে গ্রিন ফিশার আছে, অফলাইন আছে, ইউলো ফিশার আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
ভাই এখানে যাই নে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
যেইটাই না পঁয়ত্রিশশো।
হ্যাঁ, সব অ্যাডাল বাকি,
বয়স কেমন এগুলার? সব এডাল পাখি নিয়ে আসি বক্স দিলে হবে।
বক্স দিলে হবে, ডিম টুম পারবে, রেজাল্ট করবে।
আর প্রচুর পরিমাণ বাজিগারের কালেকশন আছে। বাজিগারের বয়স কেমন?
বাজি বাজিকার জোড়া পাঁচশো,
পাঁচশো করে। এগুলো কি রানিং নাকি নিউ এডাল?
নিউ অ্যাডাল ভাই।
সব নিউ এডাল। কি ফোর পাস?
ফোর পাঁচ
সুন্দর মাশাআল্লাহ, ফোর পাস। বয়স কেমন ফোর পাসে?
ফোর পাঁচ ভাই, খামারে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
এই যে রানিং ফোর পাস সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এটা ভাই সাড়ে ছয়,
এটা সাড়ে ছয়। এটাও কি সেম দাম?
এটাও সেম দাম সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। গ্যারান্টি সহকারে দিবেন?
রানিং, হ্যাঁ গ্যারান্টি সহকারে, এইটাও গ্যারান্টি সহকারে ভাই।
এখানে যেটা আছে এটাও গ্যারান্টি সহকারে দিবেন।
হ্যাঁ, লাভ বাটে এক জোড়া আছে ভাই চার হাজার, চার হাজার একটু সুযোগ আছে।
লাভবাদ চার হাজার একদম নাকি একটু আলোচনা করার সুযোগ আছে? একটু সুযোগ আছে। গুগু
কুকু ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ, কবুতর, কবুতর জোড়াটা ভাই আটশো।
এখানে কি কবুতর? কবুতরের জোড়াটা কত চাচ্ছেন? আটশো টাকা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
আজকে দর্শকদের জন্য কি বেবির কালেকশন আছে আপনার কাছে?
এই টুকটাক বেবির কালেকশন আছে।
সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে, এখানে দেখেন চমৎকার।
এটা হলো গ্রিন চেক।
গ্রিন চেক কোনোর বয়স কেমন এটা?
হুম, এটা তিরিশ দিন প্লাস, তিন বেলাই।
কয় বেলা হ্যান্ড করাবে? তিন বেলায়। কত চাচ্ছেন এটা?
এটা তিন হাজার টাকা,
তিন হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পাইনাপেল কোনোর একই দাম তিন হাজার করে।
একই দাম। হ্যাঁ একই দাম
এগুলো কি কমানোর সুযোগ আছে?
অবশ্যই। কেন
এখানে সুন্দর সুন্দর লাভ বার্ড পাখি আছে। লাভ বার্ড গুলা
লাভবার্ডগুলা আপনার যেটাই নেউক, এটা হচ্ছে ব্লু অফলাইনের বাচ্চা।
ব্লু অফলাইনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। কত চাচ্ছেন এটা?
লাভবার্ড যেটাই নেউক সেটাই পনেরোশো টাকা।
যে জানুক সেটাই পনেরোশো টাকা এখান থেকে।
হ্যাঁ, এই যে আছে আবার ইয়েলো কালারের বাচ্চা,
ইয়েলো কালারের বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার কালার চলে আসছে পাখি।
এই যে দেখেন ইয়েলো কালার অফলাইনের বাচ্চা, এই যে অফলাইনের বাচ্চা।
যেটাই হোক পনেরোশো করে, যেটাই হোক পনেরোশো করে।
হ্যাঁ
এখানে আছে কোকাটেলের ভেবি আছে কিছু,
হ্যাঁ, পকেটের বেবি আছে। এই বেবিটার দাম মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার এটার দাম।
হুম, এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো।
লডিনোটা পনেরোশো। আর ছোট ছোট দুইটা বাজিগারের বাচ্চা আছে, এই যে
বাজিগার গুলো কত করে?
বাজিগারটা মাত্র দুইশো।
মাত্র দুইশো করে।
সেম সাইজের যত বাচ্চা আছে সব ভাইয়ের কাছে আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো পাখির জন্য তো যোগাযোগ করতে পারেন আপনার সাথে।
অবশ্যই।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three, location Mirpur এক।
এখানে কি লাভবার্ড সিঙ্গেল এটা?
সিঙ্গেল মেয়ে পাখি,
বয়স কেমন এটা?
রানিং ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন পাখিটা?
এটা দু হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে?
এটা দু হাজার টাকা ওই দাম।
বাজিগার গুলি
বাজিগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। কোকাটেল কি জোড়া?
জোড়া এটা তিন হাজার টাকা জোড়া।
বয়স কেমন জোড়ার?
এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। এখানে যে বাজিগার গুলো আছে
বাজিগুলো নিউ অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, এগুলো পাঁচশো টাকা জোড়া।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর লটিনোর কালেকশন আছে।
আর লটেনো গুলা বয়স্ক পাখি, এগুলো আটশো টাকা জোড়া।
লটিনোর বয়স কেমন? এগুলো আটশো জোড়া। ডিম বাচ্চা দিবে দিলে এখনই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর এখানে যে বাজিগার গুলি আছে এগুলো
এগুলো বড় রানিং গুলো তিনশো টাকা পিস, আর ছোট গুলো দুইশো টাকা করে। চারশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ডবল।
তেরো নম্বরে পাখি নিয়ে আসছেন আজকে?
জি ভাই,
হাতে কি পাখি যান?
ককাটেল পাখি ভাই,
পোকা যান মাশাআল্লাহ, টেম পাখি।
টেম পাখি।
বয়স কেমন যান
বয়স আপনার এক বছরের উপরে, পঁয়ত্রিশশো টাকা ভাই।
আছেন পাখিটা? পঁয়ত্রিশশো টাকা। একদম কি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে ভাই। ব্রিডিং পেয়ার ভাই, হ্যাঁ, পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা।
ব্রিডিং পেয়ার কত চাচ্ছেন পেয়ারটা? আর মাশাআল্লাহ এখানে সুন্দর তিনটা কোকাটেল আছে। এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া আছে এখানে?
সিঙ্গেল সিঙ্গেল ভাই।
Single single. বয়স কেমন এগুলা?
এই এখানে এই দুটো হচ্ছে আপনার পনেরো মাস করে বয়স, আর এটা হচ্ছে আপনার আট মাস।
কত করে চাচ্ছেন এগুলো?
এটা এটা নিলে পড়বে বাইশশো টাকা, আর এগুলো নিলে আঠারোশো টাকা করে পিস পড়বে।
সুন্দর সুন্দর বাজিগার আছে। বাজিগার গুলি
বাজিগার গুলি ভাই চোদ্দশো টাকা করে পেয়ার
এখানে কি জোড়া কোকাটেলের?
জোড়া ভাই।
কোন জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়া বয়স এগুলো আট মাস করে বয়স। এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা, আর এই পেয়ারটা পড়বে হচ্ছে চার হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর কিছু লাভ বাট আছে।
জি ভাই, লাভবাটের এগুলো সব ব্রিডিং পেয়ার ভাই, বয়স এগুলো আপনার এক বছরের উপরে, ডিম বাচ্চা করা।
লাভ বাটের বয়স কেমন?
আপনার এই পেয়ারটা পড়বে, অপালাইন পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা, আর এই পেয়ারটা পড়বে চার হাজার পাঁচশো, আর এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এখানেও সুন্দর কিছু লাভ বাট আছে।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস ভাই।
এগুলো সিঙ্গেল সিঙ্গেল কত করে বিক্রি করেন এগুলো?
এখানে আপনার পঁচিশশো আছে, পনেরোশো আছে, আঠারোশো আছে, বাইশশো আছে।
সুন্দর কিছু লটিনো বাজিগার আছে এক হাজার টাকা করে পেয়ার।
লুটিনো গুলো এক হাজার টাকা করে পেয়ার ভাই, ওগুলো এক হাজার করে পেয়ার।
ডায়মন্ড এগুলো এক হাজার করে পেয়ার।
ডায়মন্ড অফ
যোগাযোগ করে দিতে পারবো যে কোনো জায়গা থেকে।
জি ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one seven two zero four zero eight nine one three, location Shyamoli Adabor.
ভাই এখানে কি সুন্দর সুন্দর বাজিগার পাখি নিয়ে আসলেন নাকি এগুলো?
যে এখানে লুটিনো আছে, তারপর হচ্ছে আপনার আর বিভিন্ন মেডিসিন আছে, জেপি আছে ভাই এখানে অ্যাডাল্ট, তারপর আবার হচ্ছে কিছু টেম বাজিগার আছে।
তা বয়স কেমন এগুলা? জেপির দাম চাচ্ছেন কত?
জেপি হচ্ছে দুই হাজার টাকা যাচ্ছে, লুটিনো পনেরোশো টাকা,
আর লটিনো গুলা ক্লাসিক
আর ক্লাসিক হচ্ছে আপনার বারোশো হাজার, ঠিক আছে এরকম।
আলোচনা করে নিতে পারবে। আর এখানে বাজিগারের বয়স কেমন?
ভাই এখানে হচ্ছে মিডিয়াম সেম সেম বাচ্চা এগুলো, এগুলো সব হচ্ছে আটশো থেকে সাতশো টাকা বিক্রি আছে এখানে।
মিডিয়াম। আলোচনা করে নিতে পারবে একটু। কোকাটেল ফুল টাইম।
এটা হচ্ছে ফুল টাইম। জি জি,
বয়স কেমন কোকাটেল ভাইয়া?
এটা হচ্ছে ভাই আড়াই মাস।
আড়াই মাস।
ভাইয়ের সামনে গেছে।
কত চাচ্ছেন কোকাটেলটা?
এটা হচ্ছে ছাব্বিশশো টাকা চাচ্ছি।
ছাব্বিশশো টাকা চাচ্ছেন।
তার নাম হচ্ছে মিঠু, দেখতে পারেন।
মাশাআল্লাহ, খুবই কিউট দর্শক, পছন্দ হলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সুন্দর একজন লাভ বাট আছে,
আর এটা হচ্ছে লাভবার্ড, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, ঠিক আছে, তাহলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
হ্যাঁ, এখানে আছে বাজিগার আছে,
এটা হচ্ছে বাজিগার, এটা হচ্ছে তিনটাই ছেলে, তিনটাই ছেলে।
তিনটাই ছেলে। এগুলো কত করে চাচ্ছেন
এটা হচ্ছে ভাই পার পিস চারশো টাকা করে যাচ্ছে, আলোচনা সাপেক্ষে একটু কম বেশি হলে দিয়ে দেওয়া যাবে।
সেগুলো ভাইয়া?
এখানে হচ্ছে ভাই আপনার হচ্ছে যে জেপি যেটা আছে এটা হচ্ছে পঁচিশশো টাকা চাওয়া দাম, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার আটশো হলে ছেড়ে দিবে। নিচে সিল্কি মুরগি আছে, চাইলে সিল্কি মুরগিটাও দেখতে পারেন।
সিল্কি মুরগি, এগুলোর বয়স কেমন সিল্কি মুরগির?
জি ভাই, এটা হচ্ছে রানিং।
রানিং।
জি রানিং, ডিম বাচ্চা করা এটা।
কত করে বিক্রি করেন ভাই এগুলো?
এটা হচ্ছে সাড়ে চার চাওয়া ভাইয়া।
সাড়ে চার চাওয়া, আলোচনা করে নিবে
জি, আলোচনা করে দিব।
ভাই। যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই। জি, zero one eight two eight three eight three zero seven four.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। ঠিকানা?
ঠিকানা হচ্ছে মিরপুর তেরো।
আলহামদুলিল্লাহ ভাই, মনির ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি অবস্থা তেরো নম্বর আজকে ভাইয়া?
এই তো ভাই, আজকে লোকজন আছে, বেচা কিনি নাই।
কি পাখি আনছেন ভাই?
একটা টিয়া পাখি আনছি রে ভাই।
এই সবুজ পাখি আনছেন কেন ভাই? নিষিদ্ধ না পাখি বিক্রি করা? জি
ভাই এটা নিষিদ্ধ ভাই, একটা আসছিল, এখন কি করবো, এখন কি সাইরা দিতে কন?
সারিয়া দেন ভাই, উড়াই দেন আকাশে।
দিলাম সাইরা, সমস্যা কি, যাইবো না তো, এই যে সাইরা দিছে, এই দেখেন, যদি যায় তাহলে হবো, সাইরা দিছে আমি সাইরা দিলে বাসার সামনে এসে পূজা থাকবে, এখন কি করবো কর?
যাইবো না কেমন? শিকারি হয়ে গেছে ভাই, শিকারি হয়ে গেছে ভাই, শিকারি কামড় দে না,
শিকারি ভাই, কামড় দেনা ভাই, ভাই মুখে থেকে খাবার খায়, কথা বলে, মিঠু বলে, মিঠু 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 মিঠু।
কথা কয় ভাই। কয় টাকা চাচ্ছেন পাখিটা?
আট হাজার টাকা ভাই একদম।
কমায় দেন আরো।
হ্যাঁ, osthir pakhi থেকে আসলে সাত হাজার ভাই, কামড়াবে না ভাই।
পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার।
হ্যাঁ না, পাঁচ হাজার দেওয়া যাবে না, পাঁচ হাজার উপরে কেনা ভাই, পাঁচ হাজার দেওয়া যাবে না, ছয় হাজার টাকা ধরে রাখা যাবে ভাই, যদি কেউ যদি নেয়
osthir pakhi থেকে আসলে পাঁচ হাজার, পাঁচ হাজার ভাই। ভাই পাইনাপেল কোন জোড়া বয়স কেমন?
ভাই ছয় হাজার টাকা ভাই জোড়া রানিং ভাই।
বয়স কেমন? গ্রিন চেকটা? গ্রিন চেক এনে কি কিং কোয়েল?
গ্রিন চিকটা চার হাজার টাকা ভাই। কিং কোয়েল ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
কত করে বিক্রি করেন?
র্যাম ভাই বাইশ হাজার টাকা।
ফোর পাঁচ
আর ফোর পাঁচটা পড়বে ভাই আপনার ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা জোড়া রানিং পেয়ার। আর নিউ অর্ডার এক জোড়া আছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই। লাভবাট পঁচিশশো টাকা জোড়া ভাই, আটশো টাকা জোড়া ভাই, ভাই দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার।
গোল্ডিয়ান চার হাজার টাকা জোড়া, স্টার পিন চার হাজার টাকা, লং টেল তিন হাজার পঁয়ত্রিশ চার হাজার। আর জেব্রা পিন্স আর বেঙ্গলি পিন্স ভাই এক হাজার টাকা জোড়া।
কমানো যাবে তো ভাই? যাবা
জাবা ভাই আঠারোশো টাকা জোড়া ভাই।
কোকাটেল
কোকাটেল ভাই লুটিনো সাড়ে ছয় হাজার টাকা জোড়া। তারপরে অ্যালপিনো আছে সাড়ে ছয় হাজার, আর গ্রে আছে চার হাজার।
ডায়মন্ড আপ ভাই এক হাজার টাকা জোড়া, আর ব্ল্যাকটা ভাই দুই হাজার টাকা জোড়া।
কম কত ভাই? একদম ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
একদম ভাই এটি। Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
আপনার ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা তেরো নম্বর আজকে?
এই যে তেরো নম্বর কিছু পাখি নিয়ে এলাম, কিছু বাচ্চা নিয়ে এলাম কোকাটালের।
কি টাইম?
এটা ফুল টেম,
ফুল টাইম। বয়স কেমন যার?
এটা বয়স চল্লিশ দিন, নিজে নিজে খাওয়া শিখছে।
নিজে নিজে খায়? কত বিক্রি হবে এটা?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, আলোচনার মাধ্যমে কিছু নিতে পারবে।
আলোচনা করা যাবে? আলোচনার মাধ্যমে নিতে পারবে।
ডাক দিলে তুলে দিলে নগদ সাত দৌড়ে আসে, ডাক দিলে এসে পড়ে।
চলে আসে ডাক দিলে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স হলে ছাব্বিশ দিন, এটা দা আঠাশ দিন।
এগুলো কয় বেলা হ্যান্ড ফিড?
এটা তিন বেলা হ্যান্ড।
তিন বেলা হ্যান্ড ফিড। কত করে এগুলা?
এগুলো পার পিস তেরোশো টাকা।
পার পিস তেরোশো।
জি,
একটু কমানো যাবে না একদম?
দেখ আজকের জন্য একশো টাকা কমাই দিলাম, তেরোশো করে বারোশো করে রাখি।
বারোশো করে রাখবেন। বাজিগার এগুলা
বাজিকার এটা, এটা রেড আই, এটা আপনার পাই,
কত চাচ্ছেন বাজিগার গুলি?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো। লাভবাট জোড়াটা কত চাচ্ছেন লাভবাজার?
লাভবার এই জোড়া কাকা সাড়ে চারি হাজার।
সাড়ে চার হাজার টাকা। একদম নাকি একটু কমানো যাবে কাকা?
তো আলোচনার মাধ্যমে কিছু কমাই নিতে পারবে।
আলোচনার মাধ্যমে কমানো যাবে। এখানে জোড়া নিচে কোনটা ছেলে কোনটা মেয়ে এখানে?
যে এটা জোড়া নিছে, এটা ছেলে এটা মেয়ে, জোড়াটার দাম চাইছে তিন হাজার টাকা, নিলে আঠাশশো টাকা যাবে।
কত চাচ্ছেন জোড়াটা? লটিনো
রুটিনের দাম চাই পাঁচ হাজার টাকা, সাড়ে চারি হাজার সেল হবে।
এখানে বাজিগারের বয়স কেমন?
এগুলা রানিং পেয়ার,
রানিং পেয়ার। কত করে চাচ্ছেন এগুলা?
মাত্র ছয়শো টাকা জোড়া।
ঘুঘু
গুগুলো ছয়শো, গুগু এটা আটশো টাকা জোড়া।
যেটাই না ঘুঘু, এটা আটশো টাকা।
জি
সাত হাজার আটশো, এটা ছয়শো।
ছয়শো।
কমানোর সুযোগ আছে একটু?
বেশি করে নিলে কেউ একটু কমাই দেওয়া যাবে না। ধরেন এটা সাতশো টাকা দেবে, এটা পাঁচশো টাকা দেবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালশি।
ধন্যবাদ।